প্রিয়তমা স্ত্রীকে খুশি করার জন্য তার ৩০তম জন্মদিনে ৩০টি গোলাপ দিয়ে তোড়া বানিয়ে স্ত্রীকে surprise করে দিল husband. ভালোবাসা কি অদ্ভুত, তাই না? তবে সবার ভালোবাসার ধরন কিন্তু এক নয়। এক একজন আলাদা আলাদাভাবে আলাদা রকম করে তার প্রিয় মানুষকে খুশি করতে চায়, ভালোবাসতে চায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page homemade cake Munshiganj. তো ঘটনাটা হচ্ছে, ভাইয়া আরও 4 দিন আগে আমাদের কাছে একটা 3 পাউন্ড কেকের অর্ডার কনফার্ম করে থাকে। আর ভাইয়া চায় আপুকে এই বিষয়টা সম্পূর্ণ surprise হিসাবে যাবে, কারণ প্রতিবার ভাইয়া নাকি আপুর বার্থডে ভুলে যায়, এবার তাই আগে থেকেই প্রিপারেশন নিয়ে রাখছিল। তো ভাইয়া আমাদের ফার্স্টে একটা অন্যরকম ডিজাইন দিয়ে থাকে এবং বলে যে হ্যাপি বার্থডে আপুর নামটা হবে লেখা মাঝখানে। আর কোনো ধরনের কাস্টমাইজেশন ছিল না ভাইয়ার। তো এর একদিন আগে রাত্রিবেলা যখন আমি কেক রেডি করতেছিলাম, তখন আমাকে ভাইয়া নক দিয়ে বলে যে আপু, আপনি কি আমার কেকটা রেডি করেছেন? তো আমি ভাইয়াকে জানাই যে এখন মাত্র কেকের বেস রেডি করলাম, ডেকোরেশন কমপ্লিটই বাকি রয়েছে। তো ভাইয়া আমাকে জানায় যে ডিজাইন কিছুটা একটু চেঞ্জ হবে, যদি আমি পারি তাহলে ডিজাইনটা যেন তাকে চেঞ্জ করে দিই। তো আমি ভাইয়াকে বলি যে কেমন ডিজাইন করবেন আমাকে জানিয়ে দেন, যদি আমি চেঞ্জ করতে পারি আমি চেঞ্জ করে দিব। তো ভাইয়া বলল যে তেমন কোনো কাস্টমাইজেশন নাই, আপনি কেকের মধ্যে 30টা রোজ করে দিবেন। তো আমি ভাইয়াকে জানালাম, ভাইয়া 30টা রোজ তো আর করা সম্ভব না, আমি 10টা রোজ করতে পারবো, করে দিব। তো ভাইয়া আমাকে জানায় যে আচ্ছা সমস্যা নাই, আপনি করে দিয়েন, করে আমাকে একটা পিকচার পাঠাইয়েন। দেন আমি কেকটা রেডি করি, রেডি করার পর ভাইয়াকে এক পিকচার পাঠাই যে দেখেন ভাইয়া কি আর কোনো কিছু চেঞ্জ করব। ভাইয়ার কেকটা দেখে অনেক বেশি পছন্দ হয়। ভাইয়া আমাকে বলে আপু অনেক সুন্দর হয়েছে, thank you so much. তো যেহেতু কেকটা অনেক দূরে ডেলিভারি হবে আমার লোকেশন থেকে, দেন আমি ভাইয়াকে জিজ্ঞেস করতেছিলাম ভাইয়া এই লোকেশনটা তো আমি চিনতেছি না, আপনি যদি আমাকে বলেন যে কোন দিক দিয়ে গেলে ভালো হবে তাহলে ভালো হবে। তো ভাইয়া আমাকে লোকেশনটা সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দেয়। তো ভাইয়া আমাকে কিছুক্ষণ পর নক দিয়ে বলে যে আপু আমার আরও একটা 1.5 পাউন্ডের কেক লাগবে, আপনি কি আমাকে মেক করে দিতে পারেন? আমি ভাইয়াকে জানাই ভাইয়া এখন তো অনেক লেট হয়ে গেছে। ভাইয়া আমাকে অনেক রিকোয়েস্ট করে যেন আমি দেরি হলেও তো ওনাকে আরেকটা 1.5 পাউন্ডের কেক বানিয়ে দিই। আমি তারপর অনেক ভাবনা চিন্তা করে রাজি হয়ে যাই, because ভাইয়া অনেক বেশি রিকোয়েস্ট করতেছিল। আর ভাইয়া বলছিল যে কোনো কাস্টমাইজ ডিজাইন নেই, আমার মন মতো এই কেকটা করে দিতে। আর ভাইয়া বলতেছিল যে আরও 30টা ফ্লাওয়ার, রিয়েল ফ্লাওয়ারের একটা তোড়া বানিয়ে আপুকে দিতে। সে তার প্রিয়তম স্ত্রীকে তার 30তম বার্থডেতে 30টা রোজ গিফট করতে চায়। আর ভাইয়া বলতেছিল আপনার মন মতো সুন্দর করে করে দিয়েন, কারণ অনেক দিন যাবৎ নাকি ভাইয়া আপুকে কোনো গিফট বা কোনো ফ্লাওয়ার দিচ্ছিল না।
আলহামদুলিল্লাহ, আপুর এবং ভাইয়ার দুজনের কেক দুটো অনেক বেশি পছন্দ হয় আর তাদের বিহেভিয়ার এত বেশি ভালো ছিল। যেহেতু অর্ডারটা একদম সারপ্রাইজ গিফট হিসাবে গিয়েছে, তো ভাই আমাকে আগেই ফুল টাকা অ্যাডভান্স করে দিয়েছিল। আপনারা আপনাদের প্রিয় মানুষকে এরকম সারপ্রাইজ পাঠাতে চাইলে অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করুন। Thank you for watching. আসসালামু আলাইকুম।